হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আজকে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চলে এসেছি। অনেকের বাড়িতে হয় কি না জানি না, কিন্তু আমার বাড়িতে তো হয় এটাই। সকালবেলা কী টিফিন হবে, দুপুরে কী লাঞ্চ হবে, এই ভাবনাই একটা বিশাল বড় চিন্তার বিষয়। প্রত্যেক দিনেই কী হবে কী হবে এই ভেবে ভেবেই আমাদের সকালবেলা বলো দুপুরবেলা বলো খাবারের টাইমটাই লেট হয়ে যায়। তো অনেকে বাড়িতেই আছে সকালবেলাটা ভাত দিয়ে হয়ে যায় বা রুটি দিয়েই হয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে আমি বলো আর দুষ্টু বলো দুজনেই বিশেষ করে প্রত্যেক দিন কিছু না কিছু আলাদা রেসিপি আমাদের দরকার। সকালে ডিম টোস্ট বলো বা পাস্তা বলো, চাউমিন বলো, ম্যাগি বলো, রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, সুজির হালুয়া বলো, চিড়ার হালুয়া বলো, নতুনত্ব ধরনের কোনো রেসিপি বলো, সব কিছুই আমাদের সকালবেলাটাই হয়। কেননা আমার মতে সকালবেলাটা যখন শুরু করব তখন আমি ঠিক বড়লোক। সারাদিন আমাকে যেমনভাবেই রাখো না কেন সকালবেলাটা অবশ্যই আমাদের লাগবে। আর চাটা সবসময় আমার হয় না, আজকে আমি আর মা খাবো বলেছিলাম, তার মধ্যে দুষ্টুও চলে এসেছে, তা মার ভাগের চাটা দিয়ে দিল। আর মারা হয়ই এরকম। দেখো তিনজনেই কিন্তু নিয়েছি দু পিস করে, কিন্তু মা আবার তার ভাগের এইটা দিয়ে দিল, আর দুষ্টুও খাবে না বলে দিয়ে দিল। এবার দুষ্টুকে যখন দেখলো যে দুষ্টু খেলো না, তখন আবার আমাকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। নিজে আগের দিনে বাসি পরোটা ভেজে খাচ্ছে। মারা হয়ই এরকম।